আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি কত সৌভাগ্যবান যে আল্লাহ তাআলার নামটি আমি আকাশে দেখতে পাচ্ছি, স্পষ্টভাবে দেখা যাচ্ছে আলিফ লাম লাম হা। আল্লাহ তাআলার এই সুন্দর নামটি দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেকেই ছুটে চলে এসেছে। দেখতে পাচ্ছেন এখানে অনেক ছোট বড় মিলে অনেকে জড়ো হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা অসীম, আল্লাহ তাআলা অসীম দয়ালু। আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনেক ভালোবাসে। এই জন্যই আমরা সবাই ছোট বড় মিলে এই আল্লাহ লেখাটি দেখতে পেলাম। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন ছোট ছোট বাবুরা, মুরব্বী মানুষ, চাচা চাচি, এখানে অনেকেই আছে, তারা আল্লাহর নামটি দেখার জন্য পাগল হয়ে গিয়েছে। চলুন আমরা এখানকার যারা আছে, ছোট বাচ্চা প্লাস বড় এক মুরব্বী চাচা আছে, চলুন আমরা তার সাথে কথা বলি। চাচা, আপনি কি দেখতে পাচ্ছেন আল্লাহ শব্দটা স্পষ্ট দেখা যাচ্ছে না একদম?
হ্যাঁ আল্লাহ, হ্যাঁ দেখতে পাচ্ছি, হ্যাঁ স্পষ্ট দেখা যাচ্ছে, একদম
হুম, সবই আল্লাহ তাআলার নীলা খেলা। হ্যাঁ,
স্পষ্ট একদম দেখা যাচ্ছে। আশ্চর্য ব্যাপার।
এই তোমরা কি দেখতে পাচ্ছ?
হ্যাঁ বলাই বল।
হ্যাঁ, তুমি তুমি দেখতে পাচ্ছ? তুমি দেখেছো? তুমি তুমি দেখেছো? ওই যে কই, তুমি দেখেছো? একদম স্পষ্ট দেখা যাচ্ছে। হ্যাঁ, ওই যে
এই মোবাইল আর সুন্দর করে দেখা যাচ্ছে।
তা মোবাইলে মোবাইলে এই দেখো, এই দেখো, এটা হলো আলিফ। হ্যাঁ, এটা আলিফ, এই দেখো লাম লাম, এই দেখো ডবল লাম, আর এই যে হা, আল্লাহ।
আল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি কত সৌভাগ্যবান যে আল্লাহ তাআলার নামটি আমি আকাশে দেখতে পাচ্ছি, স্পষ্টভাবে দেখা যাচ্ছে আলিফ লাম লাম হা। আল্লাহ তাআলার এই সুন্দর নামটি দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেকেই ছুটে চলে এসেছে। দেখতে পাচ্ছেন এখানে অনেক ছোট বড় মিলে অনেকে জড়ো হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা অসীম, আল্লাহ তাআলা অসীম দয়ালু। আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনেক ভালোবাসে। এই জন্যই আমরা সবাই ছোট বড় মিলে এই আল্লাহ লেখাটি দেখতে পেলাম। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন ছোট ছোট বাবুরা, মুরব্বী মানুষ, চাচা চাচি, এখানে অনেকেই আছে, তারা আল্লাহর নামটি দেখার জন্য পাগল হয়ে গিয়েছে। চলুন আমরা এখানকার যারা আছে, ছোট বাচ্চা প্লাস বড় এক মুরব্বী চাচা আছে, চলুন আমরা তার সাথে কথা বলি। চাচা, আপনি কি দেখতে পাচ্ছেন আল্লাহ শব্দটা স্পষ্ট দেখা যাচ্ছে না একদম?
হ্যাঁ আল্লাহ, হ্যাঁ দেখতে পাচ্ছি, হ্যাঁ স্পষ্ট দেখা যাচ্ছে, একদম
হুম, সবই আল্লাহ তাআলার নীলা খেলা। হ্যাঁ,
স্পষ্ট একদম দেখা যাচ্ছে। আশ্চর্য ব্যাপার।
এই তোমরা কি দেখতে পাচ্ছ?
হ্যাঁ বলাই বল।
হ্যাঁ, তুমি তুমি দেখতে পাচ্ছ? তুমি দেখেছো? তুমি তুমি দেখেছো? ওই যে কই, তুমি দেখেছো? একদম স্পষ্ট দেখা যাচ্ছে। হ্যাঁ, ওই যে
এই মোবাইল আর সুন্দর করে দেখা যাচ্ছে।
তা মোবাইলে মোবাইলে এই দেখো, এই দেখো, এটা হলো আলিফ। হ্যাঁ, এটা আলিফ, এই দেখো লাম লাম, এই দেখো ডবল লাম, আর এই যে হা, আল্লাহ।
আল্লাহ।